যার গানে যার সুরে কিন্তু সবসময় প্রতিবাদ থাকে, সেও কিন্তু আজকের এই মিছিল ইউটিউবারদের যে কন্টেন্ট ক্রিয়েটারদের মিছিল সেখানে পা মিলিয়েছে। আমি মাঞ্চুর কথা বলছি, মাঞ্চু আমার সাথে রয়েছে। আজকে তুমিও পা মেলাচ্ছ, তুমিও প্রতিবাদ করছো, কি উদ্দেশ্য বা কি কারণে?
এই প্রতিবাদটা আমাদের সবার, ঠিক আছে? এখানে আমরা আজকে ইউটিউবার বা এরকম কোনো কিছু না, এখানে আমরা সাধারণ মানুষ, আর সাধারণ মানুষ হিসাবে এটা আমাদের লড়াই। কারণ আমরা চাই যে শাস্তি। আর এখানে প্রত্যেকটা ছেলেকে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা ছেলে সবাই ইউটিউবার এরকম না, সবাই হচ্ছে আমরা সাধারণ মানুষ হিসাবে আজকে লড়াইটা করতে এসেছি, আর আমরা এই লড়াইটা জিতবো।
আর মানে কি মনে হয়, আমরা ছেলেরা যেমন ধরো যে যখন খুশি রাতের বেলা ঘুরে বেড়াচ্ছি, এই শহর কলকাতায় কি মেয়েদের নিরাপত্তা আরো বাড়ানো দরকার বলে মনে করছো?
অবশ্যই অবশ্যই নিশ্চয়ই বেড়ানো দরকার। এত বড় একটা জায়গা, এত একটা সেফ জায়গায় যদি এরকম কিছু হতে পারে, তাহলে অনেক জায়গায় এরকম জিনিস হতে পারে। তো আমার মনে হয় এটা প্রচন্ড দরকার।
আর তোমার তো দেখেছি গানেতেও অনেক সময় প্রতিবাদ থাকে, অনেক সময় এ থাকে, তোমার কি মনে হচ্ছে এখন কোন গানটা মনে পড়ছে যে
হ্যাঁ, আমার তো আমি রিসেন্টলি গান বের করেছি এটা নিয়ে, তো সেই গানটার মানে সেই গানটা তো আমি মানে আমার মন থেকে বের করেছি, এটাই, আর কিছুই না। তোমার কি আজকে সবাই মিলে প্রতিবাদ করছি যাতে আমরা প্রতিবাদটা জিতবো, এটা হচ্ছে সবথেকে বড় কথা। আর সবাই সাধারণ মানুষ হিসাবে, এখানে কেউ ইউটিউবার বা এরকম কিছু না, সবাই সাধারণ মানুষ হিসাবে হাঁটছে।
বুঝতেই পারছো, আমরা কথা বলছিলাম মাঝির সঙ্গে, তার যেটা বক্তব্য যে শুধুমাত্র ইউটিউবার হিসেবে নয়, সাধারণ নাগরিক হিসেবে একজন, সেও কিন্তু আজকে পা মেলাচ্ছে। তারও মুখে আমরা শুনতে পাচ্ছি we want justice. আপনারা কি বলবেন এই বিষয়ে নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।